Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কোথায় যাচ্ছি টাইটেলের থাম্বনেল থেকে তোমরা তো বুঝেই গেছো। কি কথা তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করব, আর সেই সঙ্গে মন্দিরের সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরবো।
চলুন কথা বলতে বলতে পৌঁছে গেছি সোদপুর স্টেশনে। ১ নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে থেকে যে রাস্তাটা সোজা নেমে চলে যাচ্ছে, সেখান থেকে কিছুটা আগালেই বাঁদিকে আর একটা রাস্তা পড়বে। এই রাস্তাটা থেকে জাস্ট 2 মিনিট হাঁটলেই পেয়ে যাব সামনেই অটো স্ট্যান্ড। চলুন এগিয়ে যাওয়া যাক সামনে অটোর দিকে। সোদপুর স্টেশন থেকে ইসকন মন্দির পর্যন্ত অটো ভাড়া মাত্র 10 টাকা মাথা পিছু। এই যে দেখুন, এই রোডটা থেকে এসে অটো এখানে নামিয়ে দেবে, আর ঠিক তার সামনেই আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মন্দির। চলুন ইসকন মন্দিরে যাওয়ার আগে এখানে একটু ভগবানের দর্শন করে নিই। ভগবানের দর্শন করিয়ে বাইরেই চোখে পড়বে খুব সুন্দর দুটি নিতাই গৌরের মূর্তি। গঙ্গার তীরে এই যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই ঐতিহাসিক বটগাছ। হ্যাঁ, যেখানে মহাপ্রভু চিরাদই উৎসব বা দণ্ড উৎসব পালন করেছিলেন। চলুন তবে এই চিরাদই উৎসবের ইতিহাসটা একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। উত্তর কলকাতার পানিহাটি অঞ্চলটি একটি বৈষ্ণব লীলাক্ষেত্র বললেও কম বলা হয় না, যেখানে শ্রী চৈতন্যদেবের সময় থেকে আজও চলে আসছে দ্বন্দ্ব মহোৎসব বা চিরাদই উৎসব। আনুমানিক 1513 বা 14 খ্রিস্টাব্দের আগে গঙ্গার তীরে শ্রী রাঘব পণ্ডিতের বাড়িতে নিত্যানন্দ প্রভু এসেছিলেন। বর্তমানে এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই ছিল কিন্তু নিত্যানন্দ প্রভু। সপ্তগ্রামের জমিদার শ্রী গোবর্ধন রায়ের একমাত্র সন্তান রঘুনাথ দাস নিত্যানন্দ প্রভুকে দর্শন করার জন্য পানিহাটি আসেন। রঘুনাথ দাস দেখলেন গঙ্গার পাড়ে একটি বটবৃক্ষের তলে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন, আর তাকে পরিবেষ্টন করে বসে আছেন বহু ভক্তগণ। দূর থেকে এই দৃশ্য দেখে রঘুনাথ দাস স্বামী শ্রী নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম নিবেদন করেন।
তখন সেখানে থাকা এক ভক্ত নিত্যানন্দ প্রভুকে বলেন যে এক ভক্ত তাকে প্রণাম করছেন। নিত্যানন্দ প্রভু রঘুনাথ স্বামীকে ধরে নিয়ে এসে বলে, আমাকে দেখে তুই লুকিয়ে বেড়াচ্ছিস, আজ তোকে হাতের নাগালে পেয়েছি, চল আজ তোকে দণ্ড দেব। নিত্যানন্দ প্রভু তখন তাকে দণ্ড দেয়, আজ তুই আমার সকল ভক্তদের দই চিড়া খাওয়াবি। আর সেই থেকেই এই প্রথা মেনে চলে আসছে আজও এখানে সেই দ্বন্দ্ব উৎসব বা দই চিড়া উৎসব। এছাড়াও রাঘব পণ্ডিতের এই বাড়িতে এসেছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব।
চলো চলে এসেছি ইসকন মন্দিরের একদম সামনে। এবার মন্দিরে গিয়ে মন্দিরটা ঘুরে দেখবো আর সেই সঙ্গে মন্দিরের যাবতীয় তথ্য কিন্তু জেনে নেব। চলো। দেখো প্রবেশ করেই ডান দিকে আছে একটা সুন্দর দোকান। এই দোকানের মধ্যে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়।
ইসকন মন্দিরের ভেতরে যে সমস্ত দোকান আছে সেখান থেকে আপনারা আপনাদের পুজোর প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র নিতে পারেন। এছাড়াও মায়াপুরের মন্দিরের মতন কিন্তু এই মন্দিরেও আছে বিভিন্ন গোপী ড্রেসের একটি দোকান। আর সামনের দিকে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু মহাপ্রসাদ বা ভোগ প্রসাদের কুপনটা কেটে নিতে পারেন। যেহেতু আমরা ভোগের সময় গেছিলাম সেই জন্য ভোগ আরতি দেখার সঙ্গে সঙ্গে ভগবানেরও একটু দর্শন করে নিয়েছিলাম। চলুন ভোগ আরতি দেখি। ইসকন মন্দিরের মতো কিন্তু এই মন্দিরেও রয়েছে শ্রীল প্রভুপাদের একটি খুব সুন্দর মূর্তি। মূল মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলেই কিন্তু বাঁদিকেই চোখে পড়বে জগদ্ধাত্রী মায়ের একটি মন্দির। মাকে কিন্তু এখানে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। চলুন এই যে সামনে যাচ্ছি, এর ডান দিকেই কিন্তু আছে ভোগের ঘর, আর ঠিক তার সামনেই রয়েছে একটি শিব মন্দির এবং গঙ্গার পাড়। চলুন গিয়ে সেটাও একবার দর্শন করে আসা যাক।
দেখুন চলে এসেছি শিব মন্দিরে। কি অপূর্ব সুন্দর প্রত্যেকটা দেওয়ালে কাজ করা রয়েছে মন্দিরের। এই হচ্ছে বাবা মহাদেব। চলুন বাবা মহাদেবকে দর্শন করে এবার একটু মা গঙ্গার দর্শন করতে যাওয়া যাক। ভীষণ সুন্দর এই গঙ্গা ঘাটে কিন্তু প্রত্যেক দিন বহু মানুষ স্নান করেন। দেখতে দেখতে ভোগ আরতি শেষ হয়ে গেছে। এবার আমরা যাব ভোগ গ্রহণের জন্য। এই হচ্ছে ভোগের কুপন। কুপন মূল্য মাত্র 50 টাকা মাথা পিছু।
এইটা হচ্ছে প্রসাদের লাইন, দেখো এখান থেকে গিয়ে ওই সামনেটায় হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে।
এখানে কিন্তু বেশ একটা সুবিধা আছে, আপনি চাইলে এই যে ত্রিপল খাটানো একটা সুন্দর জায়গা করে দিয়েছে, এখানেও বসে ভোগ গ্রহণ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ভোগটি নিয়ে বাইরে যে কোনো একটা জায়গায় ছাওয়ায় বসে আপনি ভোগ গ্রহণ করতে পারেন। ভোগ আরতি শেষ হওয়ার পরেই অর্থাৎ দুপুর 1:30 থেকে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। ভোগ প্রসাদের নিয়মটা একটু অন্যরকম। এখানে কিন্তু প্রথমে ভোগের কুপনটা নিয়ে নেওয়া হয়, তারপরে হাতে পাতা দিয়ে এবার আস্তে আস্তে প্রত্যেক জায়গা থেকে প্রসাদ সংগ্রহ করে আপনাকে চলে যেতে হবে যেখানে বসে ভোগ গ্রহণ করার জায়গা আছে সেখানে, অথবা আপনি চাইলে ওই যে প্রথমেই বললাম পাশে কোথাও বসে ভোগ গ্রহণ করতেই পারেন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই চলুন দর্শন করি। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক এখানে ভোগে কি কি আছে। ভোগের প্রসাদে রয়েছে সাদা অন্ন, লাল শাক, ডাল, পটল দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে একটা সবজি, বাঁধাকপি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস।
ভোগ নেওয়ার পরে বেশ হাতে অনেকটা সময় ছিল, আর আমি যেহেতু এই ধরনের নাম গান শুনতে একটু ভালোবাসি, তাই আমি বেশ কিছুটা সময় এখানে বসে নাম কীর্তন শুনছিলাম। চলুন তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আসলে আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে ভিডিও করার পথে অনেকটাই অনুপ্রাণিত করে, তাই দয়া করে একটু জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই যারা নতুন বন্ধুরা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে আজকের মতন এই পর্যন্তই। রাধে রাধে।